তাদেরকে বলি, আপনারা কোনোদিন দেখেছেন কোন পার্টির মধ্যে এত বড় মাত্রায় শুধু বড়জলাতে এত মহিলা এসছে? আমি আজ পর্যন্ত দেখিনি কোনো পার্টিতে কোনোদিন হয়ও নি মেরে মিত্র। তার কারণ কি? নিমন্ত্রণ করাতে চলে এসছে, মহিলা মোর্চা বলাতে চলে এসছে না, তার জন্য এসছে। এরা জানে যে নরেন্দ্র মোদীকে ভোট দিতে হবে, কারণ মোদী মহিলাদের পক্ষে কাজ করে মেরে মিত্র, মহিলাদের সশক্তিকরণের কাজ করে। এই বিপ্লব দেব যখন ত্রিপুরাতে এসেছিল তখন মাত্র ছয় হাজার self help group মহিলাদের ছিল, আর তার মধ্যে ছেচল্লিশ হাজার মহিলা কাজ করত। আজ আমি গর্ব করি, আজকে ভারতীয় জনতা পার্টির সরকার, আমিও মুখ্যমন্ত্রী ছিলাম, এখন মানিক বাবু আছে, ত্রিপুরাতে ষাট হাজার সিক্সটি ছ হাজার থেকে sixty thousand self help group আমরা তৈরি করেছি, আর তার মধ্যে প্রায় চার লাখ মহিলা কাজ করে, তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। এখানে বড় মাত্রায় লোক রয়েছে। আমি যদি বলি নরেন্দ্র ভাই মোদী পার্সোনাল কি কি দিয়েছে, সার্বজনীন রূপে তো রাস্তা দিয়েছে, এয়ারপোর্ট দিয়েছে, বহু কিছু দিয়েছে, কিন্তু আমি যদি বলি ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদী কি কি দিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, এখানে কে কে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছে তারা হাত উঠাও। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, এখানে বড় মাত্রায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছে। সিপিএম এর আমলে আজ থেকে ছয় বছর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর কার কার কাছে ছিল একটু হাত উঠাও। একজনের কাছে আসেনি, পুরো ময়দানে মাত্র একজনের কাছে ছিল। আর যখন ভারতীয় জনতা পার্টির সরকার এসে এখানে কমসে কম এইটটি পার্সেন্ট লোক হাত উঠিয়েছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছি। মেরে মিত্র, পাঁচ কিলো করে ফ্রিতে চাউল আরো পাঁচ বছর পর্যন্ত পাবে বিপিএল অন্তোদয় প্রায়োরিটি হাউস হোল্ড। এখানে কারা কারা আছে পাঁচ কিলো করে চাউল ফ্রি পায় তারা হাত উঠাও। ওরে বাপরে, এখানে নাইনটি পার্সেন্ট পাঁচ কিলো করেছিল। আরে মিত্র, আজকে পাঁচ কিলো করে প্রতি ব্যক্তি, পাঁচ কিলো করে প্রতি ব্যক্তি চাউল পায় ফ্রিতে। আর কমিউনিস্টের সময় এই রাজ্যের মধ্যে মানুষ না খেয়ে মরতে হতো। আমি সরকারে আসার পর এই কমিউনিস্টের দল আমাকে বদনাম করার জন্য আমবাসার কাছে এক মহিলার ফটো তুলে দৈনিক সংবাদে এক নিউজ পেপারে দিয়ে দিয়েছে, নিউজ বানিয়ে দিয়েছে। কি নিউজ? যে বিপ্লব দেব ভারতীয় জনতা পার্টির সরকার চালায়, এই মহিলার দেখুন হাড্ডিগুলো বেরিয়ে গেছে, পেটে ভাত নেই, চোখ দেখা যায় না, উনি শুয়ে আছেন মৃতপ্রায় অবস্থাতে, সাত দিন যাবত খাদ্য নাই, বস্ত্র নাই, অন্ন নাই, সব শেষ হয়ে গেছে, না খেয়ে মরে যেতেছে। আমিও তো কম না, যখন বলেছে আমি সিধা বাড়ির মধ্যে D M, S D M, B D O পাঠিয়ে দিয়েছি। ওই বাড়িতে গিয়ে দেখে মহিলার ঘরের মধ্যে বিশ কিলো চাউল আছে, অন্তোদয়ের কার্ড আছে, মহিলার কাছে টাকা আছে, আর মহিলার শরীর খারাপ তার জন্য হয়েছে। আজ থেকে এক বছর, ওই সময় ওই সময় থেকে এক বছর আগে ওনার প্যারালাইসিস হয়েছে, তার জন্য উনি অসুস্থ হয়ে ঘরে আছেন। আর সেই মহিলার ফটো দিয়ে বলছে বিপ্লব দেবের সময় মানুষ না খেয়ে দেখুন শুধু হাড্ডিরই দেখা যায়, মাংস নাই শরীরের মধ্যে। আরে মিত্র, এই সিপিএম এর এই দশা। আগে তাদের মিছিল হতো, আপনাদের কি শুনতে হতো? খাদ্য নাই, বস্ত্র নাই, দিতে হবে, অনাহারে মরে যেতেছে, কেন্দ্র মানছে না, এটা হয় না, ওইটা হইতো না, কেউ দিত না, কেউ করতো না, মইরা যামু, মাইরা লামু, সংগ্রাম করুম। এই শব্দগুলো ত্রিপুরা রাজ্যের আকার আকাশ বাতাসে কমিউনিস্ট পার্টি নাকারাত্মক শব্দ দিয়ে ত্রিপুরাকে বরবাদ করেছে। ভারতীয় জনতা পার্টি আসার পর এখন ত্রিপুরার কোনো মানুষ আর নাকারাত্মক কথা বলে না। বন্ধু, ইয়াদ রাখনা, জীবনে যদি নাকারাত্মক কথা বলেন তো আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। আমাদের গ্রামের মধ্যে প্রবাদ আছে, আমরা যখন ঘুম থেকে উঠি, আমিও তো গ্রামের ছেলে, কিছু কিছু লোক গ্রামের মধ্যে আছে যারে দেখলে যাত্রা হয় না, এমন হয় না?